আমি নয়, আজ কোচবিহারের পার্টে আমি নেই, কোচবিহারের পার্ট ডেড চ্যাপ্টার। তাই একজন সংবেদনশীল মানুষ হিসাবে অনেক প্রশ্ন থাকে, থাকতেই পারে, কিন্তু সাংবাদিক হিসাবে নৈতিক কতগুলো কর্তব্য আছে যা আমি পালন করার চেষ্টা করি। কোনো নীতিগত জ্ঞান বা বাক্য শোনাবার জন্য আমি সরাসরি সম্প্রচারে বসিনি। হ্যাঁ, আমি আজ বর্ধমানে আছি। বর্ধমানের স্টেশনের সামনে Palika Bazar, second floor, the Query office. আমি সেখান থেকে সরাসরি সম্প্রচার করছি। অবশ্যই বর্ধমান বিশ্ববিদ্যালয় আর্থিক দুর্নীতির প্রশ্নে বিগত দু হাজার তেইশ থেকে ক্রমাগত বলে আসছি। প্রশ্ন সেদিন অনেকে তুলেছিলেন, এই সমাজের নাগরিক সমাজ, রাজনৈতিক কুল, শাসক বিরোধী সবাই। প্রশ্ন ছিল যে কিছু হবে না। তখন ছিল টিসিএস পাঁচ কোটি টাকার ঘটনা, কেরালা বিশ্ববিদ্যালয়ের ইনফ্রাস্ট্রাকচার এত হাইফাই থাকা সত্ত্বেও তিন কোটি টাকার end to end process recycling system নিয়ে, এবং টিসিএসকে টেন্ডার পাইয়ে দিয়েছিলেন কিভাবে তৎকালীন ভাইস চ্যান্সেলর যারা ছিলেন এবং যারা সই করেছিলেন যে তড়িঘড়ি পাইয়ে দেওয়া হোক, সেই জল অনেক দূর বিস্তৃত হয়েছে, তাই নতুন করে এটার পুনরুত্থাপন করার কোনো প্রয়োজন নেই। এবং সেই টাকা নিয়ে অনেক ঘটনা ঘটেছে। টিসিএস বর্ধমান বিশ্ববিদ্যালয়ে চিঠি করেছিল যে তারা যদি টাকা না পান, মানে মার্কশিট সহ বাকি যে সমস্ত কাজ, অ্যাডমিট কার্ড সহ যে সমস্ত কাজ বরাদ দেওয়া হয়েছিল টিসিএসকে, তারা কিন্তু কাজ বন্ধ করে দেবে। তড়িঘড়ি তখন ইন্টারিম উপাচার্য যিনি ছিলেন বিশ্বজিৎ বাবু, তিনি রাজ্যপাল যেহেতু আচার্য, এই সিভি আনন্দ, ডক্টর সিভি আনন্দ বোসকে তার নাম করে উনি অনু বলেছিলেন, উনি অনুমতি দিয়েছেন, তাই ফার্স্ট পার্ট পেমেন্ট ছেড়ে দেওয়া হবে। তো স্বাভাবিকভাবে ফিনান্স ডিপার্টমেন্ট এবং হচ্ছে সে অর্থ বরাদ্দ করে দেন, টাকাটা দিয়ে দেন। কিন্তু তৎকালীন রেজিস্ট্রার তিনি প্রশ্ন তুলেছিলেন যে অফিসিয়াল কোনো রেকমেন্ডেশন বা কোনো গভর্নরের নোট বা ভাইস চ্যান্সেলরের নোট বা যে সিদ্ধান্ত হয়েছে তার কোনো চিঠি আছে কিনা, দিতে পারেনি, সেটা তৎকালীন রেজিস্ট্রার মেনশন করেছিল। আমি ওখান থেকে শুরু করতে চাইছি। আচ্ছা, অনেকে প্রশ্ন করেন যে হাইকোর্টে যখন তদন্ত চলছে সেখানে তদন্ত চলাকালীন দুর্নীতির কথা বলা যায়? অবশ্যই বলা যায়, যদি হাতে আপনার কাছে ভরপুর তথ্য থাকে আপনি বলতে পারেন। আপনার নৈতিক দায়িত্ব সাংবাদিক হিসাবে আপনি প্রকাশ করতে পারেন, যেটা আমি করছি।
আদালতে মামলা চলাকালীন সংবাদ পরিবেশনা হবে বা পরিবেশিত হবে, এটাই স্বাভাবিক। বিচারপতি তো কোথাও বেড়ি পড়িয়ে দেননি আমাকে যে আপনি সংবাদ পরিবেশন করতে পারবেন না, কারণ জুডিশিয়ারি সিস্টেমের সঙ্গেও কিন্তু ডেমোক্রেসি ফোর পিলারের ভূমিকা রয়েছে। যারা আজকে শুনতে চাইছেন, আশা করবো অন্তত তারা প্রত্যেকে শুনবেন। যারা কমেন্টস করেন তাদেরকেও বলছি, আমি বর্ধমান শহরেই আছি। এখানে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, যে প্রাতিষ্ঠানিক দুর্নীতির পরিমাণ এক কোটি তিরানব্বই লক্ষ উননব্বই উননব্বই হাজার আটশো ছিয়াত্তর টাকা। যে টাকার হচ্ছে যে কেলেঙ্কারি ফিক্সড ডিপোজিট ব্যাংক মারফত, যেটা ব্যাংকে থাকে, সেটা বিভিন্নভাবে ব্যাহত হয়ে গেছে। তার হিসেব পত্র নিয়ে গণ্ডগোল আছে, তদন্ত সে কথাই বলছে। তাই যারা যারা কমেন্টস করেছিলেন যে বর্ধমান নিয়ে, হ্যাঁ বর্ধমানে আছি, তাই আপনাদের প্রত্যেকের সরব হওয়া উচিত। আপনাদের গর্বের এবং আমারও গর্বের বিশ্ববিদ্যালয় বর্ধমান বিশ্ববিদ্যালয় আর্থিক দুর্নীতির প্রশ্নে এখন অবধি একজন গ্রেপ্তার ভক্ত মণ্ডল। প্রশ্ন হচ্ছে যে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ যখন শুনানি শুরু করেছিলেন এবং তার অর্ডারে যেটা মেনশন করেছিলেন যে সিএজিকে ট্যাগ করেছিলেন আর ইডিকে মেনশন করেছিলেন, এখন অবধি প্রশ্ন সিএজি কি রিপোর্ট দিতে পেরেছেন সেটা অবশ্যই বিচারপতিই বলতে পারেন, মানে বিচারপতি তার এজলাসে যখন উঠবে তখন তিনি বলবেন, এবং এবং লয়ার যিনি আছেন, যে যিনি মামলা করেছেন এই দুর্নীতির পরিপ্রেক্ষিতে, সেই সময় ইন্টারাকশন চলবে এবং বিশ্ববিদ্যালয়ের লয়ার থাকবে আছে। তাই প্রশ্ন উঠছে সেখান থেকেই যে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি সিআইডি বর্ধমানকে যখন তদন্ত যখন হচ্ছিল, তার তদন্তের মানে যে আর্থিক গোটা ঘটনার যে নকশা দিয়েছিলেন তাতে তিনি সন্তুষ্ট ছিলেন এবং তিনি বলেছিলেন যে এই তথ্য, এই ইনফরমেশন, এই তদন্ত ঠিকঠাক নয়। তিনি গোটাটাই হচ্ছে যে লালবাজারের দুর্নীতি দমন শাখার additional commissioner of police doctor Pranab কুমারকে তিনি দায়িত্ব দেন, এই বিচারপতি কলকাতা হাইকোর্টের তীর্থঙ্কর ঘোষ, এবং তার নেতৃত্বে তদন্ত চলছে। আমি যে কথাটা আপনাদের প্রত্যেককে বলছি, আপনারা যেহেতু শহরের মানুষ, আটাত্তর উনআশিটা কলেজ নিয়েই বিশ্ববিদ্যালয়, আশা করি আপনারা কমেন্টস করবেন, আপনারা এই লাইভে আসবেন। আপনারা যদি কোনো মতামত দেওয়ার থাকে, আপনারা অনেক কথা বলেন তো বিভিন্ন সময়, আমি আপনাদের সঙ্গে একমত, কিন্তু দুর্নীতির প্রশ্নে কোনো কম্প্রোমাইজ তো আগেও বলেছি, এখনো বলছি, আমি নেই। তাই প্রশ্ন তদন্তের গতি প্রকৃতি নিয়ে উঠছে।
একমাত্র ভক্তমণ্ডলকে গুজরাট থেকে অ্যারেস্টের পর বহুবার গোল্ডেন জুবিলি বিল্ডিংয়ে ফিনান্স ডিপার্টমেন্টেও কিন্তু সিআইডি এসে ঘুরে গেছে। মানে লালবাজারে দুর্নীতি দমন যারা তদন্ত করছেন তারা এসে ঘুরে গেছেন, বারবার ঘুরে গেছেন, কাগজ নিয়ে গেছে। প্রশ্ন, গাড়ির তেল পুড়েছে, এসেছেন কলকাতা থেকে, ঠিক, গোল্ডেন জুবিলি বিল্ডিংয়ে এসেছেন, ঠিক আছে, তদন্ত হচ্ছে, ঠিক, কিন্তু অগণিত ছাত্র সমাজ, অগণিত শিক্ষা অনুরাগী, অগণিত মানুষ, মেহনতি মানুষ যারা বুঝবেন না, কিন্তু মেহনতি বাড়ি পরিবারের ছেলেরাও বিশ্ববিদ্যালয়ে পড়েন, তার মেয়েও পড়েন। তাই যে পরিমাণ যেটা এবং গোল্ডেন জুবিলি বিল্ডিংয়ে এসে তদন্ত হচ্ছিল, তাতে সমাজকুল, ছাত্র সমাজ, রাজনৈতিক প্ল্যাটফর্মগুলো প্রশ্ন তুলছে না কেন? এটাই সব থেকে বড় সন্দিহান। প্রাতিষ্ঠানিক দুর্নীতি যখন হয়েছে, সেখানে শাসকের বিরুদ্ধে এখনো অবধি কিন্তু গজরে উঠতে দেখলাম না বিরোধী দলকে। মূলত এসএফআইকে দেখলাম না, সিপিআইএমকে দেখলাম না। হোয়াটসঅ্যাপে প্রতিবাদ আর রাস্তায় নেমে প্রতিবাদ আলাদা। ভারতীয় জনতা পার্টিকেও দেখলাম না, তাদের প্রেস কনফারেন্সে শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি পুজোর আগে তিনি বলেছিলেন বিশ্ববিদ্যালয়ের দুর্নীতির প্রশ্নে তিনি ইডি তদন্ত চাই। শমীকবাবু আপনি চাই বলেছেন, কিন্তু এখন অবধি তার কোনো আপনার তরফ থেকে, আপনার দলের তরফ থেকে কোনো উদ্যোগ পাওয়া যায়নি। এ প্রশ্নও কিন্তু উঠছে। কারণ আপনারা কথায় কথায় যখন সিবিআই ইডির প্রশ্ন তোলেন, আর আপনি নিজেও যখন সিবিআই ইডি তদন্তের দীর্ঘসূত্রিতার কথা বলেন, আপনি বলেন, শুভেন্দু অধিকারী বলেন, অপোজিশন লিডার, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী বলেন, রাহুল সিনহা বলেন, তেমনি আপনি বিপ্লবী রাসবিহারী বসু ভবনে যে সাংবাদিক সম্মেলন করেছিলেন, তাতে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আর্থিক কেলেঙ্কারির পরিপ্রেক্ষিতে আপনি ইডি তদন্তের দাবি করছেন। রেজাল্ট কি? সরকার তো আপনাদের, কেন্দ্রের সরকার, প্রমাণ তো আপনাদের কাছে নিশ্চয়ই আছে, কাগজপত্র তো আপনাদের কাছে আছে। আপনি তো বেমাক্কা বলে দেননি প্রেস কনফারেন্সে যে বর্ধমান বিশ্ববিদ্যালয় আর্থিক দুর্নীতির এক কোটি তিরানব্বই লক্ষ উননব্বই হাজার আটশো ছিয়াত্তর কোটি টাকা যে স্ক্যাম, তার এখন অবধি আপনার স্ট্যান্ড কি আছে? আপনি কি ইডিকে চিঠি করেছেন, ইডিকে জানিয়েছেন লিখিত আকারে? Being a member of parliament Rajya Sabha, being a party president of West Bengal B J P party Samik Bhattacharya, কারণ একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির প্রশ্নে যখন আপনারা বারবার করে বলেন, ঠিকই বলছেন, ভুল কিছু বলছেন না। এসএসসি থেকে শুরু করে প্রাথমিক শিক্ষক নিয়োগের যখন প্রাতিষ্ঠানিক দুর্নীতি গজরে উঠছে, আপনারাও বামপন্থীরা, কংগ্রেস, আইএসএফ, কিন্তু বর্ধমান বিশ্ববিদ্যালয়ে তদন্তের পরিপ্রেক্ষিতে আপনাদের ভূমিকা নীরব কেন, প্রশ্ন এখান থেকে উঠছে।
জানি না, অনেকে হয়তো বলছেন যে সেটিং তত্ত্বের মধ্যে আছে কিনা, বলা মুশকিল। তাই আমি খুব পরিষ্কার করে যেটা বলতে চাইছিলাম বা বলতে চাইছি যে বামপন্থী ছাত্র সংগঠনের ভূমিকা শুধু হোয়াটসঅ্যাপের মধ্যে সীমাবদ্ধ রয়েছে, যেটা আমার এই সংবাদ দীর্ঘ দেড় বছর পৌনে দু বছর করার অভিজ্ঞতা থেকে বলছি। ওটা কত প্রেস বাইট দেন, ঠিক ওই বলতে হয় ভাইস চ্যান্সেলরের ঘরে গিয়ে ছবি টবি তোলেন। আমি কাউকে কিন্তু ব্যক্তিগতভাবে পলিটিক্যাল পার্টিকে আমি মানে তাদের অ্যাক্টিভিটি নিয়ে কথা বলছি, আক্রমণ করছি না। আপনারা শিক্ষার অধিকারের প্রশ্নে মেহনতি মানুষের কথা অনেক কথা বলেন তো বাংলার বাজারে, তেমনি আপনাদের শহরে এবং পূর্ব বর্ধমান জেলার যে এসএফআই নেতৃত্ব কেন রেসপন্স করছেন না যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে আর্থিক কেলেঙ্কারিতে একমাত্র ভক্তমণ্ডল গ্রেপ্তার হয়েছে, এখন অবধি বাকিদের কেন গ্রেপ্তার করা হয়নি? এটা আপনার বামপন্থী ছাত্র সংগঠন, যুব সংগঠনের কাছ থেকে দাবি উঠছে বিভিন্নভাবে। একই দাবি বিজেপির ক্ষেত্রেও উঠছে। আইএসএফ সে অর্থে নেই এখানে, কংগ্রেস এখানে লিমিটেড, আর শাসক এখানে মুখ খুলবে না স্বভাবতই, কারণ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শাসক যেহেতু তৃণমূল কংগ্রেস, তার বিরুদ্ধে মুখ নিশ্চয়ই সরকারের বিরুদ্ধে মুখ খোলার দম এখানে কারণ নেই। তাই শাসক নীরব দর্শকের ভূমিকায় পাপেটের মতো দাঁড়িয়ে আছে এখানে। যদি শাসক জানে যে কোথায় কোথায় সিঁদেলের গর্ত হয়েছে, তাই প্রশ্ন সেখান থেকেই উঠেছে শাসককে কাউন্টার করার জন্যই বিরোধী দল। কারণ ঘন ঘন ভাইস চ্যান্সেলরের সঙ্গে দেখা করতে যাওয়া এবং কথা বলতে যাওয়া, এবং যে একজন নমিনি রাখা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, তিনিও প্রায় তদারকি করছেন অপরাধীদের যাতে বাঁচানো যায়। নামটা আজ বলছি না, তার সবাই জানেন। রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহোদয়, আপনার ডিপার্টমেন্ট কি এখন অব্দি অ্যাকশন নিয়েছেন? এই ডিপার্টমেন্টাল যে প্রসিডিংস আর্থিক দুর্নীতির ক্ষেত্রে ফিক্সড ডিপোজিট কেলেঙ্কারি, কারণ টাকা ভাগ হয়ে লুট হয়ে গেছে, সেটা কল্যাণী থেকে শুরু করে বর্ধমান পর্যন্ত সুবিস্তৃত এবং এর মধ্যে ব্যাংকের ইনভলভমেন্ট রয়েছে। আপনার উচ্চশিক্ষা দপ্তর, শিক্ষা দপ্তর, আপনি ব্রাত্য বসু মহোদয়, আপনি ডিপার্টমেন্টাল অ্যাকশন নিয়েছেন বা তদন্ত করেছেন? বলবেন হয়তো আদালতে মামলা চলছে, আমরা কি তদন্ত করবো? কেন আপনারা তো এসএসসিতে ওই মিরার বার করতেই তো আপনাদের নাবিশ্বাস উঠে গেছিল, আপনাদের ওএমআরসি বার করতেই জীবন জীবন মানে জীবদ্দশায় আপনাদের এত কষ্ট হয়েছে, আর এক্ষেত্রে কেন এক কোটি তিরানব্বই লক্ষ উননব্বই হাজার আটশো ছিয়াত্তর কোটি টাকার স্ক্যাম আরও আছে, সেক্ষেত্রে আপনি শিক্ষামন্ত্রী হিসাবে তদন্ত করিয়েছেন, এ প্রশ্ন আজ উঠছে। প্রশ্ন হচ্ছে যিনি নমিনি রয়েছেন তার ভূমিকা কি? এখানে এসি মিটিং আসেন তিনি, তার কাজ কি? কাজ কি বাধাপ্রাপ্ত করা, কাউকে গার্ড করার চেষ্টা চলছে? আসল অপরাধীরা গা ঢাকা দিয়ে বসে থাকবে। তাই ভক্তমণ্ডল আইওয়াস, ভক্তমণ্ডল তো অবশ্যই এফডির কারণ ভাবুন, একটা বিশ্ববিদ্যালয় এফডি যেখানে ফিনান্স ডিপার্টমেন্টের অথরিটি, তাদের কাস্টোডিয়ান থাকা উচিত, সেটা চলে গেল ব্যাংকে এক বেয়ারার মাধ্যমে, এবং তার মধ্যে one of the main culprit হচ্ছে এই ভক্তমণ্ডল, one of the main culprit হচ্ছে সুব্রত, যার অ্যাকাউন্টে টাকা গেছে, যার সঙ্গে বিশ্ববিদ্যালয়ের না লেনা দেনা আছে, দূর দূর কি ওই লেনা দেনা নেই। দেখুন, সেখানে ফিনান্স ডিপার্টমেন্টে যিনি দায়িত্বে আছেন তারও রেসপন্সিবিলিটি থেকে যায়, তাই তাকেও জিজ্ঞাসাবাদ করেছে, আমি সূত্র মারফত যা জেনেছি। তবে আদালতের প্রতি আমি খুব আস্থাশীল, কিন্তু রাজ্য সরকারের যে তদন্তকারী সংস্থা যেভাবে তদন্ত করছে, সেই তদন্তের গতি প্রকৃতি নিয়ে সবাই প্রশ্ন তুলছে, প্রশ্ন আমিও তুলছি। প্রশ্ন তোলার অধিকার আমার আছে, উত্তর সরকার দেবেন কি দেবেন না তাদের ব্যাপার। প্রশ্ন তো অবশ্যই বামপন্থী ছাত্র যুব সংগঠনকে আছেই। আপনারা চিলচিৎকার করে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আন্দোলন করেন আর প্রাতিষ্ঠানিক দুর্নীতি নিয়ে হা হুতাশ করেন পশ্চিমবঙ্গ জুড়ে। সেখানে বর্ধমান শহরের মতো ঐতিহাসিক রাজার শহরে যে বিশ্ববিদ্যালয় উত্তর বটকে আর্থিক দুর্নীতির প্রশ্নে আপনারা শুধু হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতেই শুধুমাত্র ছবি আর কত কত স্মারকলিপি দেন। কোথায় যে টাকা লুট হলো তার হিসেব চেয়েছেন, আন্দোলন করেছেন, গণ আন্দোলন করেছেন, ছাত্র আন্দোলন করেছেন, একই প্রশ্ন বিজেপি করেছে। জানি না আপনারা কেন করছেন না বা কেন বলছেন না আপনাদের ব্যাপার, কিন্তু আমি যতদিন আছি এই প্রশ্নে আমি কোনো পলিটিক্যাল পার্টির কোনো সাহায্য ছাড়াই বলছি, इसमें कितना है दम वो बाद में नहीं, वो समय में पता लग जाएगा। আশা করি বামপন্থী ছাত্র সংগঠন এবং ভারতীয় জনতা পার্টি দুটো কি দুটো পার্টিকেই বলছি, এবং তৃণমূল কংগ্রেস, তিনটে তিনটে পার্টিকে বলছি, আপনাদের কাছে যদি পর্যাপ্ত তথ্য থাকে, আমার কাছে বিপুল পরিমাণে তথ্য রয়েছে। জানি না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়ে ইন্টারভেনশন করবেন কিনা, তার অবধি তার কাছে খবর আছে কিনা, কারণ তার গভর্নমেন্ট নমিনি একজন হচ্ছে শাসক দলের এই মুহূর্তে রয়েছেন। এইচআরডি মিনিস্টার হচ্ছে ধর্মেন্দ্র প্রধান, আমি বহুবার বলেছি, দিল্লি তথ্য দিল্লি পর্যন্ত তথ্য গেছে। ডক্টর সুকান্ত মজুমদার কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, তার ভূমিকা কি প্রশ্ন উঠছে। ইউনিভার্সিটি গ্রান্ট কমিশনের ভূমিকা কি, তারা তো অর্থ বরাদ্দ করেন ছাত্রছাত্রীদের পঠন পঠন পড়ানো, বিস্তার, বিন্যাস, অর্থ, বিশ্ববিদ্যালয় পরিকাঠামো সহ এবং কলেজেও যে সমস্ত কলেজকে নিয়ে একটা বিশ্ববিদ্যালয় করে। ইউজিসির ভূমিকা কি, বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তো তদন্ত ডিপার্টমেন্টাল, মানে তাদের একটা প্রসিডিংস থাকে, মানে ডিপার্টমেন্টাল একটা তদন্ত হয়, একটা কমিটি, বারবার কমিটি হয়েছে, চেঞ্জ হয়েছে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে ইন্টারনাল কোনো তদন্ত হয়েছে? যদি হয়ে থাকে সেই রিপোর্ট সামনে কেন আনা হচ্ছে না, এই প্রশ্ন উঠছে আজ।
একটা ডিপার্টমেন্টে, একটা বিশ্ববিদ্যালয়ে যখন আর্থিক দুর্নীতি হচ্ছে, সেখানে বিশ্ববিদ্যালয়ে তার নিজস্ব যে ইনফ্রাস্ট্রাকচার আছে, ইন্টারনাল অডিট সেকশন, সেখানে কি তদন্ত হয়েছে এক কোটি তিরানব্বই লক্ষ উননব্বই হাজার আটশো ছিয়াত্তর কোটি টাকা? এ প্রশ্ন আজ রইল। তাহলে চারজন কি প্রশ্ন রয়েছে? চারজন কেন, পাঁচজন বলতে পারি। এক হচ্ছে রে বামপন্থী ছাত্র যুব সংগঠন, আপনাদের অ্যাকাউন্টেবিলিটি থেকে যায়। শিক্ষার অগ্রাধিকারের প্রশ্নে শিক্ষা ভুলণ্ঠিত হচ্ছে, শিক্ষার বাণিজ্যকরণ হচ্ছে। এই চিলচিৎকার যখন কার্জন গেটে দাঁড়িয়ে করেন, উত্তর ফটকে দাঁড়িয়ে করেন, আপনাদের ভাবা উচিত, আপনাদের বিবেক চিত্তে এই বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রাতিষ্ঠানিক দুর্নীতির ক্ষেত্রে আপনাদের মুভমেন্ট সেরকমভাবে চোখে পড়েনি। এক, ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি, আপনাকেও প্রশ্ন, আপনি বর্ধমানে এসে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের মূর্তিতে, আবক্ষ মূর্তিতে উন্মোচন করতে এসে প্রেস কনফারেন্সে বলেছিলেন যে বর্ধমান বিশ্ববিদ্যালয় আর্থিক দুর্নীতির ক্ষেত্রে তিনি ইডি তদন্ত দাবি করছেন। দাবি করেছেন, দাবি করা এক জিনিস, সেটা বাস্তবায়ন করা অন্য জিনিস। আপনি কি চিঠি করেছেন রাজ্য সভাপতি ভারতীয় জনতা পার্টি শমীক ভট্টাচার্য? এ প্রশ্ন আপনার কাছে। দুই, তিন নম্বর তৃণমূল কংগ্রেসের আমি প্রশ্ন করছি না, কারণ উত্তর দেবে না। উত্তর তিন নম্বর হচ্ছে শিক্ষামন্ত্রী রাজ্যের ব্রাত্য বসু মহোদয়, আপনাকে বলছি, আপনার ডিপার্টমেন্টাল ইনকোয়ারি হয়েছে? এত বড় আর্থিক স্ক্যাম হয়েছে এখানে, প্রচুর স্ক্যাম বলতে পারি, কিন্তু এইটা বলছি, আপনারা কি করেছেন? চার নম্বর হচ্ছে লালবাজারে দুর্নীতি দমন শাখা যে দায়িত্ব রয়েছেন এসিপি, তার যে আধিকারিকরা রয়েছেন তারা কতদূর এগিয়েছেন, কি তথ্য আছে প্রকাশ্যে বলতে হবে না। আমার কাছে যা তথ্য আছে তাতে মনে হচ্ছে কাউকে অপরাধীদের গার্ড করা হচ্ছে। এই মাথাদের গার্ড যদি করা হয়, রাঘব বোয়ালদের গার্ড করার চেষ্টা চলছে। আর bank is a full responsibility. ব্যাংকে এফডির টাকা ব্যাংক সেখানে একজন পার্টিকে বিভিন্নভাবে অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছেন, should be responsible bank. আলো আধারে আচ্ছন্নের খেলা চলছে নাকি গোল্ডেন জুবিলি বিল্ডিং এ, নাকি উত্তর ফটকে? এই যে আপনাদের বলছি যে তৃণমূল ছাত্র পরিষদ, আপনাদেরকেও বলছি, আপনারাও তো এই রাজ্যের সরকার ক্ষমতায় এসছেন, আপনারা অনিরায়নের কথা বলতেন না। তাই তৃণমূল ছাত্র পরিষদকে যে আমার প্রশ্ন, আপনাকেও প্রশ্ন, এই এত বড় দুর্নীতির প্রশ্নে আপনারা কটা স্মারকলিপি দিয়েছেন ভাইস চ্যান্সেলরকে, কবার রাজ্য শিক্ষামন্ত্রীকে চিঠি করেছেন, এ প্রশ্ন জানতে চাইছি দ্য কোয়েরির তরফ থেকে। আমি নয়ন রায়। প্রত্যেকটি পলিটিক্যাল পার্টি এ দায় এড়িয়ে যেতে পারে না। নাম্বার দুই, বিশ্ববিদ্যালয় তা দায় এড়াতে পারে না। তিন, লালবাজারে দুর্নীতি দমন শাখা দায় এড়াতে পারেন না। বিচারপতির কিছু করার নেই, বিচারপতিকে যা তথ্য প্লেস করা হবে তিনি তার পরিপ্রেক্ষিতে তিনি তিনি তদন্ত চান, এগোবেন।
ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি দায় থেকে যায়, আমার দায় নেই। पैसा तो मैंने नहीं खाया भाई, पैसा जिन्होंने खाया है वही बात पुराना बात दोहराना चाहता हूँ। बोल बोल के थक भी चुका हूँ, मगर मैं आशा उमंग से इंसान हूँ, मैं पत्रकार हूँ, তো আশা নিয়ে বেঁচে আছি। অন্তত আমি মনে করি দুর্নীতির প্রশ্নে don't compromise নয়ন রায়। তাই আজকে কিছুটা বিরক্ত হয়ে বলছি না, বিরক্ত হওয়ার কোনো জায়গায় নেই। আমি শুধু রঙ্গ দেখছিলাম, রঙ্গটা কিভাবে অর্থনৈতিক যে অপরাধ, আর্থিক দুর্নীতির প্রশ্নে যে খেলা হয়েছে, এই প্রশ্নে বিশ্ববিদ্যালয়, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ভূমিকা, এসএফআই এর ভূমিকা, বিজেপি রাজ্য সভাপতির ভূমিকা, তৃণমূল ছাত্র পরিষদের ভূমিকা, শিক্ষামন্ত্রীর ভূমিকা, মুখ্যমন্ত্রীর ভূমিকা, লালবাজারের দুর্নীতি দমন শাখার ভূমিকা নিয়ে প্রশ্ন আজ তুললাম। এই প্রশ্ন করতে গিয়ে যদি আমাকে নতুন করে বলে লাভ নেই কিছু, আমি মনে করি গণতান্ত্রিকভাবে কোনো কথা তথ্যের উপর দাঁড়িয়ে যদি বলা যায়, যতই বিচার ব্যবস্থার মধ্য দিয়ে তার শুনানি চলুক না কেন বলা যায়, সেটা তথ্য নির্ভর হতে হবে, ম্যানুফ্যাকচার নয়। আমি এখন অবধি কোনো তথ্য ম্যানুফ্যাকচার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে করিনি, কিন্তু আমার কাছে কর্ণকুহরে যা খবর এসেছে, সংবাদ এসেছে, কাউকে গার্ড করা হচ্ছে, কাউকে কাউকে গার্ড করা হচ্ছে। যদি এটা হয় আমি কি করতে পারি? আমি উত্তর ফটকের সামনে বৃহৎ আকারে চিল চিৎকার করে ডিবেট করতে পারি, বলতে পারি মানুষের কাছে আমার কণ্ঠ যতদূর পৌঁছাবে, যতটা সুবিস্তৃত The Quiry খায় না মাথায় দেয় প্রশ্নগুলো তোলেন। আমার প্রশ্নটা এটাই যে দুর্নীতির প্রশ্নে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের নাম জড়িয়েছে, এটা খুব দুর্ভাগ্যের। আর এই দুর্ভাগ্যের কাণ্ডারি হচ্ছেন যারা যারা পয়সা খেয়েছেন তারা। তাই তদন্তকারী সংস্থা নিয়ে প্রশ্ন উঠছে, রাজ্য তদন্তকারী সংস্থা যেটা করছেন তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছেন তুলছেন সমাজের অগণিত মানুষ, সুশীল সমাজ থেকে। এই সুশীল সমাজ নয় যারা বিকালবেলাতে কোকিলের মতো কণ্ঠস্বর, এখানে সুশীল সমাজ আবার চেপে যান, বর্ধমান শহরে কথা বলছি, তারা কখনো কখনো বিদ্রোহী হন, কখনো কখনো চেপে যান, এদেরকে আমি কিছু বলছি না। কিছু কিছু সুশীল সমাজের মানুষ আছেন যারা অন্তত কণ্ঠস্বরটা কার্জন গেটে দাঁড়িয়ে বলেন। আমি তো প্রথমেই বলি, আমি সুশীল সমাজের মানুষ নই, আমি তো সাংবাদিক, আমার কাজই তো দুর্নীতির বিরুদ্ধে পর্দা তুলে দেওয়া। যারা গান আছে না, চোলি কে পিছে ক্যা হ্যায়, তো খুব বিখ্যাত সঞ্জয় দত্ত ছিল মুভিতে, তো चोली के पीछे कौन कौन राज है, वो राज के पीछे कौन कौन कहानी है, उसको हम सामने लाएंगे, और वही मेरा काम है, वही मैं बोलता भी हूँ। তো যাই হোক, কোচবিহারের চ্যাপ্টারে ছিলাম না। বর্ধমান বিশ্ববিদ্যালয় আর্থিক দুর্নীতি তদন্তের গতি মন্থর, কাউকে কাউকে গার্ড করার চেষ্টা চলছে, এটা আমার কাছে সংবাদ। তাই এতগুলো প্ল্যাটফর্মকে আমি প্রশ্ন করলাম, যদি কারো কোনো প্রশ্ন আমাকে থাকে আমাকে কমেন্টসে জানাবেন, বা যদি ফোন করেন জানাবেন।
আমাকে ধমক চমক দিয়ে লাভ হবে না, আমি শেষ অবধি যাবো। বর্ধমান বিশ্ববিদ্যালয় পয়সা কিসনে কিসনে খায়া, जो जो खाया उसको उसको उखाड़ के हम फेंकने के जो वादा मैंने किया था, যে বাধা আমি, যে কমিটমেন্ট আমি করেছিলাম, যে উপড়ে ফেলে দেবো, চেষ্টা করবো যদি জিন্দা থাকি তো, জীবন্ত থাকি তো। আগ্নেয়গিরির মতো বিস্ফোরণ আমি অন্তত আমার তথ্য, আমার কাছে যা ভরপুর তথ্য আছে, আমি বর্ধমান শহরে আজ আছি। আজকে বর্ধমান নিয়েই বললাম, বিশ্ববিদ্যালয় যে ইতিহাস, বর্ধমানের ইতিহাস, বর্ধমান জানেন তো রাজার শহর, কোচবিহার যেমন কোচ রাজাদের গড়, তেমনি বর্ধমান হচ্ছে বিজয়চাঁদ মাহাতাব, তার আগে কীর্তিচাঁদ মাহাতাব, উদয়চাঁদ মাহাতাব, প্রণয়চাঁদ মাহাতাব, এদের হচ্ছে রাজত্বকাল ছিল। তাই রাজার শহরে যখন বসবাস করি, রাজার রাজরক্ত হয়তো শরীরে বইছে না ঠিক, রাজার শহরের মানুষদের একটু নান্দনিকই হয়, একটু বিদ্রোহী হয়, একটু উদারচেতা হয়, আর খুব দীপ্ত কণ্ঠেই অন্তত প্রতিবাদ করতে পারে সংবাদের ক্ষেত্রে গণতান্ত্রিকভাবে, কাউকে ব্যক্তিগত টার্গেট না করে। তাই অন্তমে বলছি, যারা যারা পয়সা খেয়েছেন জবাব তাদেরকেই লুচি আলুর দম সমেত পরোটা সমেত যদি খেয়ে থাকেন, ঘুগনি আর লালিপপ, চিকেন পপ সব দিতে হবে। যারা যারা হচ্ছে খাসির মাংস খেয়েছেন বিশ্ববিদ্যালয়ের আর্থিক দুর্নীতির প্রশ্নে পয়সায়, হুম ভালো চালের ভাত খেয়েছেন, বাসমতি চালের, বাড়িতে খেয়েছেন, বউকে খাইয়েছেন, পরিবারকে খাইয়েছেন, আত্মীয় স্বজনকে খাইয়েছেন, বিশ্ববিদ্যালয়কে দোকান বানিয়ে ফেলেছেন। দোকান, বিশ্ববিদ্যালয় is not a shop, university is the institute. এই খোকলাপন যারা করেছেন তাদের প্রত্যেককেই বলছি যে চেতাবনী দিতে পারি না আমি, আমি তো সামান্য সাংবাদিক, কিন্তু শেষ অবধি যাবো এটা বলে রাখলাম। অনেকটা বড় হলো, আপনাদের মেজাজ হারাবে। তাই প্রশ্ন বামপন্থী ছাত্র সংগঠন থেকে বিজেপি থেকে তৃণমূল ছাত্র পরিষদ থেকে রাজ্য শিক্ষামন্ত্রী, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী থেকে ইউজিসি এবং যে লালবাজারের তদন্তকারী সংস্থা, অনেকগুলো মানুষ, অনেকজন, অনেকগুলো প্রতিষ্ঠানকে প্রশ্ন করলাম। যদি কারো প্রশ্ন উত্তর দেওয়া থাকে, তিনি মনে করেন The Quiry খায় না মাথায় দেয়, দেবেন, আমি আছি আপনাদের সঙ্গে। আমি দুর্নীতির প্রশ্নে পরাকাষ্ঠা বা আমি দুর্নীতির প্রশ্নে অন্তত চন্দনকাঠ নই যে গন্ধ ধরালেই খুব সুন্দর সুগন্ধ ছড়াবে। আমি অর্জুনের মতো লক্ষ্য নিয়ে বসে আছি, তাতে যতদূর যেতে হয় যাব। নমস্কার, আপনারা কমেন্টস করবেন। এখানে প্রত্যেকটি ছাত্র সমাজ, ছাত্রী সমাজ, সমাজ জীবনে ভূমিকা রয়েছে। এই শহরকে কলঙ্কিত করেছে বর্ধমান বিশ্ববিদ্যালয় আর্থিক প্রতারণা এবং ফ্রড বলতে পারেন, বাউন্সার বাউন্সারের গল্প আছে এখানে। কিন্তু ভক্তমণ্ডলকে গ্রেপ্তার করে বাকি কাউকে গার্ড করা হচ্ছে কিনা এই প্রশ্ন আজ তুলে রাখলাম। যদি হয় বাকি দেখা হবে খোলা আকাশের নিচে তাঁবু টাঙিয়ে আপনারা থাকবেন, সামিয়ানা নিয়ে। যারা খাসির মাংস পোলাও খেয়েছেন, বিরিয়ানি খেয়েছেন, চিকেন পপ, লালিপপ, কাটলেট, পান্তা ভাত খাননি আপনারা, তাদের জবাব দিতে হবে। পয়সা জিস জিসনে খায়া। দৌড় দৌড়কে দৌড়াবো আপনাদের, মানে গণতান্ত্রিক যে পদ্ধতিতে আছে ফোর্থ পিলারের যে ভূমিকা, উইলসন বোল্টের মতো দৌড় করাবো, এটা আমি কথা দিলাম, আপনাদের বাধা করলাম। ঘন জঙ্গলে যদি ছুটতে পারেন ভালো, নালে নদীর পাড় দিয়ে ছুটবেন। প্রশ্ন বলবে যে আপনি মাথায় হুমকি দিচ্ছেন, হুমকি দিইনি, আমি বলছি গণতান্ত্রিকভাবে উইলসন বোল্টের মতো The Quiry ছোটাবে এই দুর্নীতিগ্রস্ত যারা পয়সা খেয়েছেন তাদের চিহ্নিত করে। Just wait, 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 comments করুন। নমস্কার, আমি নয়ন রায়।